হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস এবার সুপারস্টার শাকিব খানকে অনেক অনেক প্রশংসায় ভাসালো। তার একটাই কারণ, তিনি আসলে কতটা ভালোবাসেন সেটা কিন্তু তার বক্তব্য থেকে, তার কথা থেকে এবং বিভিন্ন সময়ে সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে স্বতঃস্ফূর্তভাবে চোখ ঝলমলে একটা ব্যাপার তার চোখে মুখে ফুটে ওঠে যে তিনি কতটা ভালোবাসেন সুপারস্টার শাকিব খানকে। তার মধ্য দিয়ে সুপারস্টার শাকিব খান, যার আসলে তুলনা এপার বাংলায় নেই, আর ওপার বাংলায়ও তিনি মন দিয়ে কাজ করে যাচ্ছেন, একের পর এক ধামাকা দিচ্ছেন ওপার বাংলার নায়িকাদেরকে নিয়ে এপার বাংলায়, এপার বাংলায় আবার ওপার বাংলার নায়িকাদেরকে নিয়ে। তো সবকিছু মিলিয়ে তিনি এখন সবার মুখে মুখে, কারণ বাংলাদেশের একমাত্র সুপারস্টার এবং তাকে অপু বিশ্বাস বলেন যে তিনি আসলে একজন গ্লোবাল সুপারস্টার। তার কথা আসলে একেবারেই ঠিক। ঢালিউড কুইন অপু বিশ্বাসের মুখ থেকে প্রশংসা শুনতে আসলে কার না ভালো লাগে, কারণ তিনি নিজেও একজন অনেক বড় তারকা বাংলাদেশের। তারপরেও তিনি এই সম্মানটুকু সবসময় দেন। তিনি বলেন, তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন জয়ের সঙ্গে সম্পর্কটা তার কেমন, তিনি বলেন জয়ের সঙ্গে তার সম্পর্কটা 100-তে 500। কারণ জিজ্ঞেস করেন বাবা হিসেবে তাকে কত মার্কস দেবেন, এই প্রশ্নের উত্তরে অপু একগাল হেসে বলেন যে তাকে আমি 100-তে 500 মার্কস দেব, কারণ বাবা হিসেবে সে একদমই অনেক অন্যরকম। আমি জানি না সে তাকে আসলে আর কিভাবে কি বলা যায়। স্বামী হিসেবে অসাধারণ একজন মানুষ এবং সন্তান হিসেবে বাবা মায়ের সবচাইতে ভালোবাসার জায়গাটা তিনি নিতে পেরেছেন এবং তার বাবা মা তাকে নিয়ে অনেক বেশি গর্ববোধ করেন। এই মানুষটিকে তার পরিবার যতটা ভালোবাসেন এবং তার কাজ সম্পর্কে এবং তার যোগ্যতা সম্পর্কে এই পরিবারটির যতটা রেসপেক্ট, যতটা শ্রদ্ধা রয়েছে, অনেক পরিবারেই সেটা দেখা যায় না। আমরা বিশেষ করে দেখি যে অনেক পরিবার রয়েছে যে পরিবারগুলো তাদের প্রথমে স্বীকৃতি দিতে চায় না যে সে একটা ভালো কাজ পারে বা ভালো কাজ করতে পারে। কিন্তু সাকিবের পরিবার সবসময় কনসার্ন ছিল। সাকিবের বাবা যদিও প্রথমে রাজি ছিলেন না সিনেমাতে ছেলেকে দেওয়ার জন্যে, শাকিব খানের মাই তাকে মূলত রাজি করিয়েছিলেন যে ছেলে একটা সিনেমা করতে চায় করুক। তারপর থেকেই সে একটা সিনেমা থেকেই কিন্তু তার শুরু এবং অপু বিশ্বাস নিজের জীবনের সাথে রিলেট করতে পারেন এই ব্যাপারটা। তিনি কিন্তু বললেন যে আমার লাইফেও এমন ব্যাপারটাই ছিল যে মা আসলে চেয়েছিলেন আমি নায়িকা হই, মা আমাকে নিয়ে যে গিয়েছেন সব জায়গাতে, কিন্তু বাবা চাননি যে আমি নায়িকা হই। এবং একটা সিনেমা করার পরে কিন্তু মা আমাকে বন্ধ করে দিয়েছিলেন, আর সিনেমা আমি করব না, করতে পারবো না বলে আমাকে কলকাতায়ও নিয়ে গিয়েছিলেন, সেখানে কলেজে ভর্তি করেছিলেন। কিন্তু সাকিব তাকে বুঝিয়ে নিয়ে এসেছিল যে তার কোনো ক্ষতি হবে না, সে এখানে পড়াশোনা করতে পারবে, কলেজে ভর্তি হতে পারবে এবং ভালো করে পড়াশোনায় মন দেবে। কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাস সে সময় এতটাই খ্যাতি অর্জন করেছিলেন, পরবর্তী সিনেমাগুলোতে তার আর পড়াশোনায় ফেরা হয়নি, কারণ তার তো কোনো শিডিউলই ছিল না। একই মেকআপে দেখা গেছে 3 দিনও তিনি অভিনয় করেছেন, এত কাজ ছিল।